মুখমারি নম বিষ্ণু
এটা হচ্ছে আমার সুন্দরী বৌদি।
তো hello guys, welcome back to my channel, it's Antara official. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো আশা করি তোমরা তো টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছো আজকে ভিডিওটা কিতা। আজকে হয়েছে ভাই আর ভাইয়ের বউয়ের দধি মঙ্গল। ভিডিওটা যদিও আজকে না, দেড় মাস আগের ভিডিও আজকে এডিট করতে আসি। তো এখানে প্রথমে ভাইয়ের দধিমঙ্গল হইতে আছে। তো আমরা নিয়ম আছে বিয়ের দিন সকালে, মানে দধিমঙ্গলে খই চিরা দই এটি খাওয়ানি হয়, কিন্তু ভাইয়েরা খাওয়াইতে পারছে না, কারণ সূর্য উঠে গেছে, সূর্য উঠবে আগে নাকি খাওয়ায়। তারপর ঠাম্মা একটা কইতে আছে যেহেতু সূর্য উঠে গেছে নিয়ম তো আর পুরোপুরি পালন করান যাইতো না, তো শুধুমাত্র দই খাওয়াইয়া হইলেও একটু হইলেও নিয়ম পালন করানোর লেগে। তারপর মা ঠাম্মা জেডি বৌদি যারা আসলো সবাই মিলে বাইরে দই খাওয়ায়া সন্ধ্যা মাইকে বাইরের দধিমঙ্গল কমপ্লিট করলো। তো এরপর ভাইয়ের বউয়ের দধিমঙ্গল হইতে আছে। প্রিয়া যদি তারা বাড়িতে থাকতো তাহলে তো সব নিয়ম তারা বাড়িতেই করতো। তো এখন যেহেতু আমরা বাড়িতে আছে, তো আমরা বাড়িতেই সব নিয়ম করতে আছে। প্রিয়ারেও সেম সবাই মিলে দই খাওয়াইলো, তারপর সন্ধ্যা মাইকা প্রিয়ার দধিমঙ্গল কমপ্লিট করলো। তারপর আমি আর বৌদি মিলে আয়া পড়ছি ঘরযাত্রা ও বৃদ্ধি শ্রাদ্ধর লেগা ফুল বেলপাতা এটি ফাড়ানোর লেগা। তারপর এদিকে ফিসি আমরা আম ফলক ফাইরা দিছে। তো ফাইনালি এখন আমরা ফুল বেলপাতা সব পাড়া কমপ্লিট। তো এখন যাইতেছি বাড়ির সবাই মিলে। তো ঠাকুর মশাই আয়া পড়ছে বৃদ্ধি শ্রাদ্ধ আর ঘরযাত্রা করণের লেগে। তো এদিকে ঘরযাত্রা হচ্ছে আর এদিকে হইতে আছে বৃদ্ধি শ্রাদ্ধ। তো বাবু করতে আছে বৃদ্ধি শ্রাদ্ধ।
সুরেন্দ্র কুমার অয়াল দেব দাসস্য আলিমায়ন গোত্রস্য পিতামহ পূর্ণচন্দ্র অয়াল দেব দাসস্য বিদ্য র পিতামহ।
এটা হচ্ছে আমার সুন্দরী বৌদি
কর্ম
মন্টি কিরে তোর রাজা।
নম
তো গাইস আজকে সারাদিনে এখন বাজে একটা, তো এখন খাইতেছি ভাত,
কন্যায় নম। আবার নম
ডাল, আলু ভাজি, পেঁয়াজ মাখা, লেবু, আর কিছু নেই। আর মাছের ডিম দুপুরে রান্না করবে।
হ্যাঁ, দূর।
নম ব্রাহ্মণায় নম, নম ব্রাহ্মণায় নম। পূজা কর।
কি ছবি দিছ দে মোবাইলতে
এ এগুলো তো ইচ্ছে করছে।
ওদের বিয়ে হয়ে যায়, আর তিনজন আছি, কে কে বসত না আর কেউ নাই, তিনজন।
তো গাইজ আজকের ব্লগটা এ পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দাও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা, বাই বাই।